নমস্কার বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি বরাবরই সন্দীপকে সাপোর্ট করি এবং টিনুর এগেনস্টে আমি নেগেটিভ ভিডিও করি। কিন্তু সন্দীপকে যারা সাপোর্ট করে বা সন্দীপকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে, তাদের সবার সঙ্গে আমার কিন্তু মতের পার্থক্য আছে। মানে সবার সঙ্গে না, মানে অনেকের সাথে মতের পার্থক্য আছে কিছু কিছু ব্যাপারে। একটা কথা, এই যে ফ্ল্যাট মালিকের ভিডিও ক্লিপিং রেকর্ড বার হচ্ছে বারবার করে, তো যে ফোন করছে, যে বা যারা ফোন করছে আমার ভিডিওটা, তাদের সম্পর্কেই আমি কিছু বলছি। জানি অনেকেরই খারাপ লাগবে, কারণ ভিউয়ার্সরা তোমরা শুনতে ভালোবাসো ভিতরকার খবর, কিন্তু এটা একেবারেই উচিত কাজ না। একজন লোক ফ্ল্যাট কিনেছে, ভদ্রলোক বলতে পারছি না তাকে, কারণ তাদের যা অ্যাক্টিভিটি দেখছি, ভদ্রলোক অন্তত বলতে পারছি না। তো সে ফ্ল্যাটটা তার নিজের ফ্ল্যাট, সে বেচবে না ভাড়া দেবে না দান করবে, সেটা অবশ্যই তার ব্যাপার, আর যে কিনবে সেটাও তার ব্যাপার। আমাদের কর্তব্য কি? আমরা ভিডিও থেকে দেখব যে ও যে ফ্ল্যাট কিনছে সেখানে ও কোনো নোংরামো করছে কিনা, সেখানে সে অসভ্যতা করছে কিনা, ব্যাস এটুকুই। কিন্তু এখানে এর থেকে বেরিয়ে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের মকসাদের জন্য, মকসাদ অবভিয়াসলি ভিউজ, হ্যাঁ, নাম আমি কারুকেই বলছি না, কারোর নামই নিচ্ছি না, দু থেকে তিনজন আছে, তারা এগুলো করছে। বিশেষ করে যে নাকি হোম মেকার, হোম মেকার যে সে তো কন্টিনিউয়াস তার ভিডিও, তার ওই গলার ভয়েস এবং তাকেও নাকি মাস্টারমশাইয়ের বউ ফোন করেছিল, তো সেগুলোকে সে কল রেকর্ডগুলোকে সে দিচ্ছে। এটা একেবারেই ঠিক না। ও ভিডিও করছে, মানে টিনু ভিডিও করছে, তার ভিডিওতে খারাপ ভালো দু নম্বরই কারবার সেগুলো নিশ্চয়ই, এগুলো নিয়ে নিশ্চয়ই আমরা আলোচনা করব। কিন্তু সে যদি একটা ফ্ল্যাট, হ্যাঁ, সে যদি একটা ফ্ল্যাট ভাড়াতে নেয় বা কেনেও, সেখানে গিয়ে তাকে, মানে সেখানে গিয়ে কথা বলে উচ্ছেদ করে মনে হয় না কন্ট্রোভার্সি হয়। মানে সেই বাড়িওয়ালার সঙ্গে ফোনে কথা বলে সেই বাড়িওয়ালাকে ভিলেন সাজিয়ে তাকে উৎখাত করে ফ্ল্যাট থেকে কিসের জয় বন্ধুরা বলো তো? তোমরা দেখো ফ্ল্যাটে যাচ্ছে, ফ্ল্যাটে কিছু অসভ্যতা নোংরামো করছে কিনা সেই নিয়ে অবশ্যই ভিডিও নামাবে। তো তোমরা একটা ফ্ল্যাটের মালিককে ধরতে পেরেছো, ধরে তার সাথে কথা বলে তোমরা কি প্রমাণ করতে চাইছো যে আমরা অনেক কিছু নিয়ে এসেছি, ও এই বলে সাইন করেছে, ওই বলে সাইন করেছে। আচ্ছা, ও তো ডিভোর্সই চাইছে, আলাদা থাকতে চাইছে, ও একেবারে সম্পূর্ণ এই সমস্ত অশান্তি ও যে করে বেরিয়েছে কারোর হাত ধরে, এটা তো ও নিজ মুখে স্বীকার করছে। তো তোমরা আবার নতুন করে কি প্রুভ করতে চাইছো যে ও ওখানে ভাড়া নিচ্ছে, ফোকলা ওখানে যাচ্ছে? তো সেটা তো হতেই পারে, ও তো ফোকলার সঙ্গে সম্পর্ক ছিল, সেটা জেনেই ও সেটা নিয়েই ও বেরিয়ে গেছে। আমি কিন্তু টিনুকে সাপোর্ট করছি না, ভিউয়ার্সরা তোমরা ভুল বোঝো না, ওকে আমি কোনোদিনও সাপোর্ট করি না, ওকে নিয়েই কোনো কথা আমি বলছি না। আমি বলছি এই ফোন নিয়ে। আমার আজকে ভিডিওটা হচ্ছে এই বাড়িওয়ালাকে ফোন করা নিয়ে এবং এই ভিতরকার খবর নিয়ে ভিডিও করা লোকে। এক তো ওয়াইটিতে কন্ট্রোভার্সি বলে একদম গোল্লায় গেছে। সুন্দর আগে ভিডিও থেকে ভিডিও কন্ট্রোভার্সি হতো, হ্যাঁ দু চারজন এই দালালের মতো এবং দালালের অপোজিটেও কিছু আছে, প্রচন্ড গালিগালাজ পার্সোনাল অ্যাটাক করতো, সেটা ঠিক আছে। এখন ওয়াইটি খুললে লাইভ লাইভ লাইভ, ম্যাডাম এবং ম্যাডামের তিন সাথী দিন রাত লাইভ করে যাচ্ছে, কোন পচা পুরনো কাসন্তি ঘাটছে জানতেও চাই না, জানার আগ্রহ নেই। এবার আজকাল যা লাইভ, যাদের নিয়ে লাইভ করছে, যে সংক্রান্ত লাইভ করছে, বিশ্বাস করো ওসব নামও কোনোদিন শুনিনি এবং শোনার ইচ্ছেও নেই, কারণ শুনছি সবাই নাকি এ তাকে সঙ্গে শোয়াচ্ছে, সে তাকে গালাগাল মারছে, সুতরাং লিস ইন্টারেস্টেড ওই ব্যাপারটা নিয়ে। তো ভালো মতো কন্ট্রোভার্সি করতে এসেছিলাম, এসে দেখছি যে বাবা একেবারে পাকে পড়ে গেছি একদম, মানে এত নোংরা পাক। তো দুদিন ধরে ভিডিও দেইনি, অবশ্যই আমার নেটেরও সমস্যা ছিল, দুদিন না একদিন দেইনি, আজকে আবার দিচ্ছি, সকাল থেকে দেইনি। তো আমার ওই কথাটা হচ্ছে যে এই যে ফোন, এই ফোন ভাঙিয়ে আর কতদিন চলবে বলো তো? কি উদ্দেশ্য খালি উনি কি ফোনে বললো, উনি কি ফোনে করলো। যারা যারা অন্ধ সাপোর্টার তারা এই কথাটা ভাবো তো, আজকে আমরা এই দালালকে, গুতপা দালালকে কত যাতা বলতাম টিনুকে ফোন করে ভিডিও করতে তাই, তাহলে এই এরা যে করছে, যখন আমরা নিন্দা করব আমরা কেন সেই কাজটা করব? আজকে এই মেয়েটির চ্যানেলে ভিউজ প্রচন্ডভাবে বাড়ছে শুধুমাত্র এই টিনু সংক্রান্ত এই ফোন, এই ফ্ল্যাট, এটা তো ঠিক না। টিনুকে উচ্ছেদ করে কি লাভ? টিনুকে ফ্ল্যাট থেকে যদি বারও করে দেয় তাতে আমাদের লাভটা কোথায় হলো? আর একটা জায়গায় ফ্ল্যাট নেবে, আর একটা জায়গায় ফ্ল্যাট নেবে, সেখান থেকে তোমরা খোঁজ পেলে, সেখান থেকে ও যখন মনে করেছে বাড়ি থেকে বাইরে থাকবে থাকবে। তো এখানে কন্ট্রোভার্সি ভিডিও করতে এসছো না সমাজ সেবা করতে এসেছো বা সত্য উদ্ঘাটন করতে এসেছো? তাহলে চ্যানেলের নাম সত্য উদ্ঘাটন চ্যানেল দিয়ে দাও, সিআইডি বাহিনী দিয়ে দাও। যেমন একজন দিচ্ছে বাংলাদেশে আরো সিআইডি বলে। এটা কি কন্ট্রোভার্সি কি? একটা দুটো ভিউয়ার্স কোথা থেকে প্রুফ পাক করে পিন মেরে খবর দেবে, সেগুলো নিয়ে কিছু লোক বসবে, আর কিছু লোক আছে কন্টিনিউয়াস মানে ব্যাপারটা নিয়ে মুখ খুলতেই হতো। একবার ফোন করেছে কোথায় কি ভাড়া, সেটা ভাঙিয়ে 17-18 হাজার ভিউজ কামিয়েছে। তোমরা আবার বললে বলবে তোমার হিংসা হচ্ছে ভিউজ নিয়ে। না, আমার ভিউজ হয় না, আমার ভিউজ হবেও না, যখন হবার তখন হবে। ওরা 3 বছর ধরে চ্যানেল ঘ্যাতলাচ্ছে, আমি 3 বছর ধরে আসিনি কন্ট্রোভার্সিতে। তো এই মেয়েটি এই মেয়েটি কন্টিনিউয়াস ফ্ল্যাট মালিক এই বলেছে, ফ্ল্যাট মালিক ওই বলেছে, আমি ফ্ল্যাট মালিককে ফোন করলাম, ফ্ল্যাট মালিকের বউ কি বললো। মেন উদ্দেশ্যটা কি, কন্ট্রোভার্সি করা না টিনুকে ফ্ল্যাট থেকে উৎখাত করা? এটার একটু জবাব দাও তো ভিউয়ার্সরা। ওকে ফ্ল্যাট থেকে উৎখাত করে আমাদের লাভটা কি? ওর টাকা আছে, ওর টাকা যেখান থেকে ও চুরি করে, গয়না চুরি করে হোক বা ওয়াইটিতে নোংরামো করে ভিডিও করে হোক, ও ফ্ল্যাট একটা ভাড়া নিয়েছে বা ভবিষ্যতে কিনবে। তা কেনাটাতেও না আমরা বাধা দিতে পারি, না আমরা ভাড়া থাকতে বাধা দিতে পারি। তাহলে তোমরা কি চাইছো, ও ওই বাড়িতে পড়ে থাকুক? হ্যাঁ, তোমরা বলতে পারো যে ও ফ্ল্যাটটা নিয়েছে অসভ্যতা করার জন্য, সেইটুকু তোমরা ভিডিওতে বলতেই পারো। কিন্তু তোমরা একটা নাম্বার পেয়েছো বলে সেই নাম্বারটা সদ্ব্যবহার করে কন্টিনিউ তোমরা ফোন করবে, this is not fair, তাই নয় কি? এইটুকুই বলার ছিল যে এইভাবে একজন চ্যানেল গ্রো করার জন্য কন্টিনিউয়াস মাস্টারমশাইকে ফোন করছে, আর মাস্টারমশাইও কিরকম দু নম্বরই, একটার পর একটা পাল্টি খাচ্ছে। সেই একটা সিনেমা দেখেছিলাম না, এবার তো বলতে হবে মাস্টারমশাই আপনি কিছু দেখেননি, কিছু দেখেননি মাস্টারমশাই, আপনি কিছু শোনেননি। কারণ এখন এই পাল্লায় পড়ে মাস্টারমশাই নিজের চ্যানেল বাড়াতে যাচ্ছে বা চ্যানেল খুলতে যাচ্ছে কিনা ঠিক বলতে পারছি না। তবে যে ভিউয়ার্স খবর দিয়েছে আরেকজন টুনির বাসাকে, তার যে একটি চ্যানেল ছিল অনেক পুরনো, সেটা কিন্তু জানা গেছে। তার মানে সে যে কমেন্টটা করেছিল সেখানে ক্লিক করলেই জানা যাবে যে প্রায় 1-1.5 বছর আগে সে এই চ্যানেলটি খুলেছিল। মেবি সে হয়তো সেই চ্যানেলটাকে আবার মরা চ্যানেল বাঁচানোর জন্য সেটা করছে, কারণ সে এখন ভিডিও করে না, কিন্তু আবার চুপচুপ করে ভিডিও দেখে আর এদিক ওদিক কমেন্ট করে বেড়ায়। তার মানে কি সে একটা ক্লু পেয়েছে যে এই মেয়েটি আমার বাড়ির কাছে থাকে, তাহলে আমি একে ভাঙিয়ে আমার চ্যানেলটাকে আবার দাঁড় করাই। চ্যানেল খোলো, চ্যানেল দাঁড় করাও, ভিডিও করো, তাতে তো কোনো আপত্তি নেই সবারই। কারোর কথা বলার ধরন ভালো, কারোর যুক্তি ভালো, কারোর ভিউজ হবে, কারোর ভিউজ হবে না। তো তাহলে এই ফোন করে করে নিজেদের বিবেকে লাগছে না, নিজেরা টিনুকে শিক্ষা দিতে চাইছো, একে তাকে ওকে কাক বলছো তোমরা, টিনুর পরে যারা ভিডিও করে তাদেরকে বলছো, তাহলে নিজেদেরকে একটু এই জায়গায় রেখে দেখো তো, তোমরা তাহলে কেন ফোন করে করে খবর নিচ্ছ? দিনের শেষে এটা কি কন্ট্রোভার্সি হচ্ছে? গুগল সার্চ করে দেখতে বলছো যে খুব গুগল সার্চ করে দেখো কন্ট্রোভার্সি কাকে বলে। অবশ্যই গুগল সার্চ করে কন্ট্রোভার্সি দেখো, ওয়াইটিতে কন্ট্রোভার্সি বলে একটি জোন আছে বলেই কন্ট্রোভার্সি হচ্ছে। তাহলে কি সেখানে লেখা আছে নাকি কন্ট্রোভার্সি মানে তোমরা হ্যালো হ্যালো করে ফোন করবে আর খবর নেবে আর থাম্বনেলে চিপকাবে কি কথা হলো, কি কথা হলো, আজকে দেখো এ আমাকে ফোন করলো, কালকে কল রেকর্ড শোনাবো। কি দরকার ছিল? এই যে এই মেয়েটির মানে চ্যানেল অনুযায়ী ভিউজ তেমন হচ্ছিল না, হঠাৎ করে এই সুযোগটা পেয়ে সে ফোন করে করে খবর নিয়ে কন্টিনিউয়াস, কেন রে বাবা ও নিক না ফ্ল্যাট, ওকে উৎখাত করে আমাদের কিসের স্বার্থ?
ও ফ্ল্যাট নিক বা ও ফ্ল্যাট কিনুক, কেন কেন বারবার ফোন করে সেই ফ্ল্যাটের এগ্রিমেন্টকে বানচাল করতে চাইছো? কেন চাইছো যে 2 বছরে ওঠানো যায়, ওকে উঠিয়ে দিই? তোমার বিপদ আসতে পারে না? ফ্ল্যাট মালিক যদি সাংঘাতিকই হয়, যে আর যে ফোন করেছে আমি তাকে বলছি, তুমিও কি রিস্ক নিতে রাজি? কারণ ওয়াইটিতে বলে যত রিস্ক তত ভিউজ, যত রিস্ক তত ভিউজ। আমরা রিস্কও নেবো না, আমাদের এই জন্য ভিউজ হবে না। আর এই গুতোপা বা আদার্স গালাগাল মালাগাল দিক বা পার্সোনাল অ্যাটাক করে রিস্ক নেবে, মানে ভুলভাল মিথ্যে কথা বলবে, রিস্ক তাতে আরো বেশি, কিন্তু ভিউজও বেশি। তো এও হোম মেকারও কি তাই চাইছো? হোম মেকার তোমার উদ্দেশ্যে বলছি, তুমিও কি সেটাই চাইছো? আজকে ভদ্রলোকের ওয়াইফ বলেই দিল, আমরা জানি না কে টিনু কে ফিনু, আমাদের নামে মিথ্যা ছড়ানো হচ্ছে, এবার আমরাও স্টেপ নেব। এবার যদি সত্যি সত্যি নেয় মুখ থাকবে নাকি তুমি, তোমারও কোনো মানে মান সম্মান সেরকম নেই, মান সম্মান সেরকম নেই বলে ভিতরকার খবর আনছো, উকঝামটা খাচ্ছ আর ভিউজ কামাচ্ছ। একজন বন্ধ করছে ভিতরকার খবর আনা, তো আরেকজন শুরু করছে, একজন বন্ধ করছে তো আরেকজন শুরু করছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না লাজ লজ্জা সত্যি মানে ধূলিসাৎ হয়ে গেছে। তারা আবার সমালোচনা করতে বসে, যারা নিজেরাই পুরো সমালোচনা মানে আঙুল তাদের দিকেই উঠে গেছে। দেখবে একটা আঙুল তুলছো যেই তোমার দিকে আছে, সবারই আমাদের নিজেরাই সমালোচনার মধ্যে পড়ে যাচ্ছ। এই জিনিসটা আমার অন্তত একদম পছন্দ না। একটা ফ্ল্যাট মালিককে মানে কন্টিনিউয়াস ফোন করে করে ডিস্টার্ব করা বা জানা, সৎ পথে তো জানতে চাওনি, ফ্ল্যাটটা নিজেই বলেছো ফ্ল্যাট আমি নিতেও যাইনি, ফ্ল্যাট আমি ভাড়াও নিতে যাইনি, কিনতেও যাইনি, তাহলে ফোনটা নাম্বারটা পেলেই কি ফোন করতে হয়? একটা নাম্বার দেখলেই কি ফোন করতে হয়? সবকিছু কি ধরা যায়? চাঁদ সূর্য তো দেখতে পাচ্ছি, তাহলে কি সেগুলো ধরতে হবে লাফ দিয়ে লাফ দিয়ে? This is not fair. R flat মালিকও কম বড় মানে হাড়ে বজ্জাত না, সেও কম বজ্জাত না। আমি ভাবি যে তারও কিসের স্বার্থ? হ্যাঁ, সে যদি নর্মাল একদম সফেদ লোক হতো, এত কন্ট্রোভার্সির মধ্যে সে জড়াতো? সে তো প্রথমেই বলতো, সে এবং তার বউ, যে দেখুন আমাদের নিয়ে কিছু বলবেন না, ব্যাস এনাফ is enough, আর কিচ্ছু বলবেন না, আমি ওনাকে ফ্ল্যাট দিয়েছি, ব্যাস এইটুকু। তারপরে তার যদি ট্রু কলার থাকে, সে ট্রু কলার ডাউনলোড করে দেখুক যে কারা কারা ফোন করছে কোথা থেকে, তখনই সে কিছুটা হলেও বুঝতে পারবে। যদিও টিচারকে তো অনেকেই পড়ার জন্য আননোন নাম্বার থেকে ফোনটা করতেই পারে। তো ওনার উচিত কিছুদিন অন্তত ছিল কিছুদিন ফোনটা থেকে বিরত হওয়া। জানি না উনিও কি করছে, তার সঙ্গে যে ফোন করেছিল তার সঙ্গে তো চ্যাটিংও করেছে, বিভিন্ন সংক্রান্ত বিষয়ে চ্যাটিং করে যাচ্ছে, সেও কি এর মধ্যে সামিল কিনা বুঝতে পারছি না। বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, এটা আমি একদমই মানে এর এগেনস্টে, যে যতই হোক তার ভিডিও থেকে ভিডিও দেখো, সেখান থেকে কি সে তার পার্সোনাল লাইফে সে ফ্ল্যাট কিনছে, সেখানে ভাঙচি দিয়ে তোমাদের কি লাভ, না আমার কি লাভ, না তার কি লাভ? তোমরা কি আটকাতে পারবে ওকে যদি ও মনে করে ফ্ল্যাট কিনবে? বসিরহাটের মতো ওইটুকু জায়গায় বলে তোমাদের পক্ষে ধরাটা খুব সহজ হচ্ছে, এই কলকাতার দিকে হলে না <laughs> নাকা নিচে পানি খেয়ে যেতে, তখন বুঝতে ঠেলা অত সহজ নয়। তো আজকে ভিডিওটা এই অবধি, টাটা।